নমস্কার সবাইকে। তো আমি আবার চলে এলাম। এখন বাজে 11টা। তো দেখুন আজকে কি রান্না করব আমি। এখানে ভাত নামিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা আছে, রসুন, শুকনো লঙ্কা আর লাউ, লাল শাক, মাছের মাথা। তো লাল শাক করব আর মাছের মাথা দিয়ে লাউ করব। তো প্রথমে আমি শাকটা করে নেব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি লাল শাকটা দিয়েছি। এখানে নুন দিয়ে লাল শাকটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তারপরে আমি এই রসুনগুলোকে এটাতে আমি ছেঁচে নেব। শাকটা সিদ্ধ হয়ে এসছে, শাকটাকে আমি নামিয়ে নেব। এবার নামিয়ে কড়াই বসিয়ে দিয়ে এতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তারপরে শুকনো লঙ্কা দিয়ে দেব। লঙ্কাটা একটু ভেজে আমি রসুনটা দিয়ে দেব। রসুনটা একটু হালকা ভেজে আমি শাকটা এতে দিয়ে দেব। তো সিদ্ধ করার সময় আমি হলুদ দিইনি, তো এখন আমি একটু হলুদ দিয়ে দেব। এবার এটাকে হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এই যে শাক ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটাকে নামিয়ে নেব। তো তারপর আমি আবার কড়াইটা বসিয়ে দিলাম। এখানে আমি কড়াই গরম হলে সরষের তেল দিয়ে দিব। দিয়ে নুন হলুদ মেখে রাখা মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, মাছের মাথা নামিয়ে নেব। এখানে আমি আরেকটু তেল দিয়ে দেব। ফোড়নে আমি কালো জিরে দিয়ে দেব। দিয়ে আমি লাউ দিয়ে দেব। লাউ আমি অ্যাড করে দেব নুন, হলুদ আর জিরের গুঁড়ো।
লাউ আমি কিছুক্ষণের জন্য সিদ্ধর জন্য ঢেকে দেব। তারপর ঢাকনাটা খুলে এতে আমি কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো আর মাছের মাথা, ভাজা মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে আবার একটু আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। মাছের মাথাটাকে আমি একটু ভেঙে দেব। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। তো এই যে আজকে থালি রেডি হয়ে গেছে। এখানে আছে লাল শাক, আর এখানে আছে মাছের মাথা দিয়ে লাউ, আর সাথে নিয়ে নেওয়া হয়েছে লেবু। তো কেমন লাগলো আমার রান্না আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো একজন চলে এসেছে খেতে, এবার উনি খাবেন। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।